মার্ক কার্নি কানাডার প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হবার পর শিল্পোন্নত সাতটি দেশের সম্মিলিত মোর্চা জি-7-এর প্রথম সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 15 থেকে 17 জুন। ইন্টারেস্টিংলি, এই সম্মেলনটি আবার হতে যাচ্ছে কানাডায়। অর্থাৎ প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হবার পর মার্ক কার্নি প্রথমবারের মতো সরকার প্রধান হিসাবে জি-7 সম্মেলনে কেবল যোগে দিতে যাচ্ছেন না, তিনি হোস্ট হিসাবে ভূমিকা পালন করতে যাচ্ছেন। এবং এই জি-7 সম্মেলনটিকে তিনি পুরোপুরি কাজে লাগাতে চান ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, প্রতিবেশী মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ট্যারিফ নিয়ে যে বাণিজ্য বিরোধ তৈরি হয়েছে, সেই বাণিজ্য বিরোধকে থেকে কানাডার অর্থনীতিকে রক্ষা করা কিংবা শক্ত ভিত্তির উপর দাঁড় করানোর সুযোগ খোঁজার জন্যে। এবং সেই লক্ষ্যে তিনি তিনটি মূল মন্ত্র, তিনটি তার ফোকাল পয়েন্ট ইতিমধ্যে নির্দিষ্ট করেছেন। দর্শক, এই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কিন্তু যে তিনটি ফোকাল পয়েন্ট তিনি নির্দিষ্ট করেছেন তার বাইরেও আরও একটি কাজ মার্ক কার্নি করতে যাচ্ছেন। সেটি হচ্ছে বেশ কয়েকটি দেশের সঙ্গে কানাডার যেই কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন চলছিল, কিংবা বলা যায় যে কূটনৈতিক সম্পর্ক একেবারে স্থবির হয়ে এসেছিল, সেগুলো তিনি নতুন করে ঝালাই দেবার চেষ্টা করছেন এবং নতুন করে সম্পর্ক শুরু করার উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা সহ ইন্টারন্যাশনাল মিডিয়াতে এটি নিয়ে বেশ কিছুদিন আলাপ আলোচনা হয়েছে এবং শিরোনাম হয়ে উঠেছিল যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবছর জি-7 সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়নি। প্রতি বছরই যদিও ভারত জি-7 কান্ট্রিভুক্ত নয় কিংবা জি-7 মোর্চার কোনো সদস্য দেশ নয়, কিন্তু প্রতি বছরই ভারতীয় প্রধানমন্ত্রীকে জি-7 সম্মেলনে আলাদাভাবে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয় এবং ভারতের প্রধানমন্ত্রী তাতে অংশগ্রহণ করেন। এবারই প্রথমটায় জানা গিয়েছিল যে নরেন্দ্র মোদী আমন্ত্রিত হননি এবং তার কারণ হিসেবে ধারণা করা হয়েছিল কানাডার সঙ্গে ভারতের সম্পর্কের, বিশেষ করে কূটনৈতিক সম্পর্কের একটি অবনতি ঘটেছে সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর শাসনামলে। ব্রিটিশ কলাম্বিয়ায় একজন শিখ নেতা হত্যাকাণ্ডের পর জাস্টিন ট্রুডো পার্লামেন্টে প্রকাশ্যে সে হত্যাকাণ্ডের সঙ্গে ভারতের সরকারি গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতা আছে বলে অভিযোগ করেছিলেন। সেটি নিয়ে দুই দেশের মধ্যে কূটনৈতিক বহিষ্কার, পাল্টা বহিষ্কারের পর একেবারেই সম্পর্ক ন্যূনতম পর্যায়ে নেমে আসে। আবার মধ্যপ্রাচ্যের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরবের সঙ্গেও কানাডার কূটনৈতিক সম্পর্ক 2018 সালের পর থেকে একেবারে নাই বললেই চলে। সে সময় একজন সাংবাদিক একজন সাংবাদিকের হত্যা, জামাল খাশোগির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে কানাডার সঙ্গে সৌদি আরবের সম্পর্কের অবনতি ঘটে। সিআইএর রিপোর্টে তখন বলা হয়েছিল এবং ওয়াশিংটন পোস্ট সহ আমেরিকার অনেকগুলো পত্রিকায় বলা হয়েছিল যে এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা হচ্ছেন সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমান। ফলে সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুসরণ করে কানাডা সৌদি আরবের বেশ কয়েকজন 17 জন নাগরিকের মানে কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। সেই নিষেধাজ্ঞা অবশ্য এখনও বলবৎ আছে। আবার তার কিছুদিন পরপরই সেই সময়কার পররাষ্ট্রমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড তিনি সৌদি কারাগারে বন্দী থাকা অনেক বন্দীদের মুক্তির দাবি করেছিলেন প্রকাশ্যে, যার জের ধরে সৌদি আরব কানাডিয়ান অ্যাম্বাসেডার সৌদি আরবে তাকে সৌদি আরব থেকে বহিষ্কার করে এবং কানাডায় সৌদি আরবের যে অ্যাম্বাসেডার আছে তাকে প্রত্যাহার করে নিয়ে যায়। 2018 সালের পর থেকে সৌদি আরবের সঙ্গে কানাডার কূটনৈতিক সম্পর্ক বা সব ধরনের সম্পর্ক একেবারেই শূন্যের কোঠায় চলে এসেছিল। মার্ক কার্নি প্রধানমন্ত্রী হিসাবে এবং জি-7 সম্মেলনের হোস্ট করতে গিয়ে তিনি সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। যদিও সৌদি সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে এর কোনো উত্তর দেওয়া হয়নি, তিনি এই আমন্ত্রণ গ্রহণ করেছেন কিংবা প্রত্যাখ্যান করেছেন, সৌদি প্রিন্স জি-7 সম্মেলনে যোগ দিতে কানাডা আসবেন কিংবা আসবেন না, কোনো তথ্যই এখন পর্যন্ত কানাডিয়ান গভর্নমেন্ট পায়নি। তবে কানাডিয়ান গভর্নমেন্ট চাইছে, মার্ক কার্নি চাচ্ছেন সৌদি আরব সৌদি প্রিন্স এই সম্মেলনে যোগ দিন। কেন তিনি চাইছেন সে আলোচনায় যাচ্ছি, তার আগে ভারতের প্রসঙ্গটুকু একটু আলোচনা করার দরকার আছে বলে মনে করি। নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। এর আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার জয়শঙ্করের সঙ্গে টেলিফোনে আলাপ আলোচনা করেছেন এবং দ্রুত দুই দেশে অ্যাম্বাসেডার নিয়োগের ব্যাপারটি যাতে ত্বরান্বিত করা যায় সেই বিষয় নিয়ে তারা ঐক্যমতে পৌঁছেছেন। অনিতা আনন্দ এও বলেছেন যে তারা ওয়ান বাই ওয়ান পর্যায়ক্রমে ভারতের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চান। এবং কানাডার বিভিন্ন সূত্র জানাচ্ছে ইতিমধ্যে মার্ক কার্নি এবং নরেন্দ্র মোদী দুজনের মধ্যেও টেলিফোনে আলাপ আলোচনা হয়েছে এবং দুজনেই ভারত এবং কানাডার মধ্যকার যে অমীমাংসিত বিষয়গুলো আছে সেগুলো এগিয়ে নিয়ে যাওয়া, তার মধ্যে শিখ নেতা হত্যাকাণ্ডের তদন্ত নিরপেক্ষভাবে এগিয়ে নিয়ে যাওয়া সহ দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন এবং স্বাভাবিক করার ব্যাপারে তাদের মধ্যে ঐক্যমত হয়। এবং তারপরপরই কানাডার পক্ষ থেকে নরেন্দ্র মোদীকে যেহেতু কানাডা হোস্ট হিসাবে নরেন্দ্র মোদীকে জি-৭ সম্মেলনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানানো হয়। দর্শক, এই জায়গাটা আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা যে মার্ক কার্নি প্রতিবেশী দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে টানাপোড়েন শুরু হয়েছে তার মোকাবেলায় মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবমকেও মার্ক কার্নি জি-৭ সম্মেলনে আমন্ত্রণ জানিয়েছেন। একই সঙ্গে তিনি আমন্ত্রণ জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে। ফলে দেখা যাচ্ছে যে জি-৭ সম্মেলনে যারা জি-৭ ভুক্ত দেশগুলোর যারা আছেন তাদের বাইরেও বেশ কয়েকটি দেশ এবং সেই সব দেশের সরকার প্রধানকে এবারে জি-৭ সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। এই আমন্ত্রণ জানানোর মূল কেন্দ্রে যে বিষয়টি কাজ করেছে সেটি হচ্ছে মার্ক কার্নি চাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে ভিন্ন দেশে বিভিন্ন দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক জোরদার করা এবং কানাডার বাণিজ্য সম্ভাবনাকে সম্প্রসারণ করা। তারই কারণে আবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে ফাইট আছে সেই ফাইটের কারণেও তিনি মেক্সিকোর প্রেসিডেন্টকে এই সম্মেলনে আমন্ত্রণ জানিয়েছেন। প্রসঙ্গত বলে রাখি, ডোনাল্ড ট্রাম্পও এই সম্মেলনে অংশগ্রহণ করবেন এবং ১৫ থেকে ১৭ জুন এই পুরো সময়টাই তিনি কানাডায় অবস্থান করবেন বলে ইতিমধ্যে হোয়াইট হাউস থেকে নিশ্চিত করা হয়েছে। ফলে দেখা যাচ্ছে যে মার্ক কার্নি তার ব্যবসায়িক অবস্থান সম্প্রসারণ করার জন্যে তিনি একদিকে মেক্সিকোকে আমন্ত্রণ জানিয়েছেন, অপরদিকে ইন্ডিয়া এবং সৌদি আরবকেও আমন্ত্রণ জানিয়েছেন। ইন্ডিয়াকে আমন্ত্রণ জানানোর নিয়ে কানাডার অভ্যন্তরে বেশ কিছুটা প্রতিক্রিয়া হয়েছে। বিশেষ করে প্রভাবশালী পাঁচটি শিখ সংগঠন তারা তুমুল প্রতিবাদ জানাচ্ছে বেশ কয়েকদিন ধরেই। ইতিমধ্যে তারা অটোয়ায় পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ করেছে এবং তারা দাবি জানিয়েছে ভারতের সঙ্গে সব ধরনের সম্পর্ক কাট আপ করে দেওয়ার জন্যে। তবে Canadian prime minister মার্ক কার্নি তিনি যেটি বলেছেন যে বর্তমান বাস্তবতায় আন্তর্জাতিক বাণিজ্য কিংবা আন্তর্জাতিক অর্থনীতি নিয়ে আলোচনা করলে যে কয়েকটি দেশকে আলোচনা টেবিলে অবশ্যই রাখতে হয় তার মধ্যে ইন্ডিয়া হচ্ছে অন্যতম। এবং গ্লোবাল যে সাপ্লাই চেইন, গ্লোবাল সাপ্লাই চেইনের অন্যতম গুরুত্বপূর্ণ পার্টনার হচ্ছে ইন্ডিয়া। ফলে ইন্ডিয়াকে বাদ দিয়ে গ্লোবাল ট্রেড, ইন্টারন্যাশনাল ইকোনমি এই তার কোনো কিছুই সম্ভব না, সে আলোচনা সম্ভব না। ফলে জি-৭ সম্মেলনে অবশ্যই ভারতের উপস্থিতির দরকার আছে। কানাডার প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পোলিয়াভ তিনিও মার্ক কার্নির এই অবস্থানটিকে সমর্থন করেছেন। তিনিও বলছেন যে বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি হিসাবে জি-৭ সম্মেলনই কেবল নয়, যে কোনো বিজনেস ইকোনমিক ইনিশিয়েটিভে ভারতের অংশগ্রহণ থাকা দরকার, ভারতকে সঙ্গে রাখা দরকার। ফলে কানাডার অবস্থানটি হচ্ছে সরকার এবং বিরোধী দল সম্মিলিতভাবেই একই অবস্থানে আছে নরেন্দ্র মোদীর কানাডার এই সম্মেলনে যোগ দেওয়া এবং ভারতের সঙ্গে কানাডার সম্পর্ক উন্নয়নের ব্যাপারে। আর সৌদি আরবকে আমন্ত্রণ জানানো হচ্ছে যে সৌদি ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করার জন্য বা ক্যানাডিয়ান প্রোডাক্টের একটা মার্কেট সৌদি আরবে কতটুকু করা যায়, এইসব বিষয় বিবেচনায় রেখেই মার্ক কার্নি সৌদি প্রিন্সকে আমন্ত্রণ জানিয়েছেন। দর্শক, শুরুতে যে প্রসঙ্গটি তুলেছিলাম যে কানাডার হচ্ছে তিনটি লক্ষ্য এবারের জি-৭ সম্মেলনে, তার মধ্যে রয়েছে তার যে প্রোটেক্টিং ক্যানাডিয়ান কমিউনিটি, যে ফরেন ইন্টারফারেন্স, যেটি ডোনাল্ড ট্রাম্প প্রায় প্রায় বলে থাকে যে তাকে 51st state, 51তম স্টেট করে ফেলা বা কানাডার এই যে ফরেন ইন্টারফারেন্সের যে হুমকিটা আছে, সেই হুমকি থেকে কানাডাকে স্বতন্ত্র রাষ্ট্র হিসাবে, স্বতন্ত্র সত্তা হিসাবে প্রতিষ্ঠিত করা এবং রাখা এবং সেটিকে নির্বিঘ্ন রাখার জন্য যে protecting Canadian community and the world peace, এটি হচ্ছে তার একটি লক্ষ্য এবারের জি-৭ সম্মেলনে। তার বাইরে কানাডা নিজেকে এনার্জি সুপার পাওয়ার হিসাবে প্রতিষ্ঠিত করতে চায় এবং যার কারণে এবার সম্মেলনে তাদের অন্যতম একটি লক্ষ্য রেখেছে building energy security and accelerating the digital transition. এর বাইরে মূলত 3 নম্বরটি হচ্ছে কানাডার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে pushing new partnership beyond Canada, beyond North America, এবং সেখানে তার হচ্ছে private investment to build stronger infrastructure, কানাডার শক্তিশালী অবকাঠামো গড়ে তোলার জন্য অন্য দেশ থেকে প্রাইভেট ইনভেস্টমেন্ট পার্সু করা, আকর্ষণ করা এবং তার মাধ্যমে কানাডায় উচ্চ বেতনের হায়ার পেইং জব তৈরি করা এবং একটা ডাইনামিক, একটা গতিশীল মার্কেট, কানাডাকে ওয়ার্ল্ড ইকোনমির একটা ডাইনামিক মার্কেট হিসাবে প্রতিষ্ঠিত করা। এই তিনটি লক্ষ্য নিয়ে এবার জি-৭ সম্মেলনে মার্ক কার্নি যোগ দিতে যাচ্ছেন। সো দর্শক, আলোচনাটি আজ এখানে শেষ করব। তবে মার্ক কার্নির শেষ করবার আগে এটুকু বলতে চাই যে মার্ক কার্নি মূলত কানাডার ইকোনমিকে শক্তিশালী এবং যুক্তরাষ্ট্রের বাইরে অন্যান্য দেশে ইকোনমিক তার ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ এবং অর্থনৈতিক সম্পর্ককে জোরদার করার লক্ষ্য নিয়ে এবার জি-৭ সম্মেলনে অংশ নিচ্ছেন এবং জি-৭ প্ল্যাটফর্মটাকে ব্যবহার করার চেষ্টা করছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা।